আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রিটার্ন practical class-three এর আজকের আলোচ্য অংশ হচ্ছে ইনকাম ফ্রম রেন্ট। আজকে আমরা আলোচনা করব ইনকাম ফ্রম রেন্ট নিয়ে। ভাড়া থেকে আয় করতে হলে আমরা কীভাবে ইনপুট দিব বা ভাড়া থেকে আয় সংক্রান্ত তথ্য আমরা কীভাবে অনলাইনে ইনপুট দিব, ই রিটার্নে কীভাবে ইনপুট দিব, সেটি আমি আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা গতকাল দেখেছিলাম ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, আজকে দেখাবো ইনকাম ফ্রম রেন্ট। এই যে এখানে আছে, আপনারা এটাতে ক্লিক করবেন, ইনকাম ফ্রম রেন্টে ক্লিক করবেন। ইনকাম ফ্রম রেন্টে ক্লিক করার পর আমরা যে জিনিসটা দেখতে পাবো সেটি একটু আমরা আগে পড়ে নিচ্ছি বা সবাইকে একটু দেখাচ্ছি। সেটি হচ্ছে আয়কর আইন দুই হাজার তেইশের ধারা পঁয়ত্রিশ থেকে একটু আপনারা পড়বেন, ভাড়া ভাড়া হতে আয় তৃতীয় অধ্যায়, section number thirty five, section number thirty five পঁয়ত্রিশে উল্লেখ আছে কি কেন দেখিনি। গৃহ সম্পত্তির সংজ্ঞা দেওয়া আছে, এটা একটু পড়বেন ভালো করে। ভাড়া হতে আয় এই ক্ষেত্রে একটু পড়বেন। ধারা নাম্বার ছত্রিশ, এখানে কী কী যোগ করা হয় কী কী যোগ করা হয় না, অবশ্যই এখানে কিছু সংশোধন আসছে। আপনারা অর্থ আইন দুই হাজার সরি অর্থ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ অর্থ অধ্যাদেশ দুই হাজার পঁচিশটা পড়বেন। এই সাঁত্রিশটা ক্ষেত্রে আপনারা অর্থ অধ্যাদেশ দুই হাজার পঁচিশটা একটু পড়ে নেবেন। অর্থ অধ্যাদেশ দুই হাজার পঁচিশটা একটু আপনারা পড়ে নেবেন, ওখানে অনেক কিছু সংশোধনী আসছে। এরপরে ভাড়া হতে প্রাপ্ত আয় গণনার ক্ষেত্রে কী কী বিয়োজন হয় ওগুলো একটু অবশ্যই অবশ্যই দেখে নেবেন। এরপর হচ্ছে ভাড়া সংগ্রহ, পানি পয় নিষ্কাশন, বিদ্যুৎ, গ্যাস সার্ভিস, মেরামত, রক্ষণাবেক্ষণ চার্জ, অন্য কোনো মৌলিক সেবা সংক্রান্ত ব্যয়ের জন্য নিম্ন বর্ণিত সারণী উল্লেখিত অঙ্ক। যেমন বাণিজ্যিক উদ্দেশ্য হচ্ছে থার্টি পার্সেন্ট, অবাণিজ্যিক উদ্দেশ্য হবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এগুলো আপনারা অবশ্যই অবশ্যই পড়বেন। এই জিনিসগুলা এই জিনিসগুলো পড়ার পর আপনারা এরপর গিয়ে ইনসার্ট করবেন অনলাইন পোর্টালে। আমরা একটু পড়ে নিচ্ছি ভাড়াপ্রাপ্ত আয় হতে কী কী অনুমোদনযোগ্য বিয়োজন আছে। সেটি হচ্ছে কোনো গৃহ সম্পত্তির ক্ষতি বা ধ্বংসের ঝুঁকি বিপরীতে কোনো বিমা করা হলে পরিশোধিত প্রিমিয়াম, গৃহ সম্পত্তির অর্জন, নির্মাণ, সংস্কার বা পুনর্নির্মাণের জন্য কোনো ব্যাংক বা ফাইন্যান্স কোম্পানি হতে কোনো মূলধন গ্রহণ করা হলে সেই ঋণের উপর পরিশোধিত সুদ বা মুনাফা। এবার হচ্ছে বার্ষিক চার্জ বা মূলধন প্রকৃতির নহে। আপনারা একটু পড়ে নেবেন। এগুলো পড়ার পাশাপাশি আপনারা অর্থ অধ্যাদেশ দু হাজার পঁচিশটা একটু পড়ে নেবেন, কেননা অর্থ অধ্যাদেশে অনেক সংশোধনী আসছে, হতে পারে এখানে অনেক কিছু সংশোধন করা হয়েছে বা আপনারা পড়েন নাই। আচ্ছা, আমরা এখন ফিরে যাব, এখানে চলে আসলাম। এখান থেকে আমরা ইনকাম ফ্রম রেন্ট, এর আগে আমরা এগুলো সব ফিল আপ করেছিলাম, যেগুলো আছে এভাবে থাকবে। আমরা এখন ইনকাম ফ্রম রেন্ট এটাতে ক্লিক করব, ক্লিক করে দিলাম। দেন আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব। সেভ অ্যান্ড কন্টিনিউতে যাওয়ার পর আমরা গতকাল যেগুলো বাছাই করেছিলাম এখান থেকে ঢাকা নর্থ সিটি কর্পোরেশন এটা ছিল, claim tax rebate for investment yes, ব্যাকে যাবো না এখন আর আজকে। আর এটা এটা আমি গতকাল বলছি এখানে যে I T ten B may may not be mandatory still want to submit, অর্থাৎ আপনি যদি স্বেচ্ছায় দিতে চান, স্বেচ্ছায় দিতে চাইলে এখানে এখানে সব কিছু উজ্জ্বল থাকবে, অর্থাৎ ভিজিবল থাকবে। আর আপনি যদি এখানে নো দেন তখন দেখবেন যে এখানে সবগুলো ব্লার হয়ে যাবে এবং আপনার এরপরের প্রসেস সম্পূর্ণ ভিন্ন হবে। তো আমরা সেভেন কন্টিনিউ গিয়ে দিয়ে পরের ধাপ আগাচ্ছি। আচ্ছা, আমরা যেহেতু ইনকাম ফ্রম রেন্ট দিয়েছিলাম, আমরা দিয়েছিলাম কি ইনকাম ফ্রম রেন্ট। আপনারা প্রত্যেকটা জিনিস এন্ট্রি দেওয়ার পর পাশে দেখতেছেন রেন্ট সামারি, ওখান থেকেও দেখতে পাবেন। তো আমি এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে হাউস প্রপার্টি, একটা হচ্ছে আদার প্রপার্টি। তো আমি আপনাদেরকে প্রথমে হাউস প্রপার্টি দিয়ে দেখাবো, আদার প্রপার্টি একটু দেখাবো। তো আমি একটু আপনাকে জানার জন্য দেখাচ্ছি আদার প্রপার্টিতে কী কী আছে। দেখেন আদার প্রপার্টি চলে আসছে, প্রপার্টি ডিটেলস। আদার বলতে আপনার বাড়ি বা বিল্ডিং ছাড়া আর কি হতে পারে বাড়ার ক্ষেত্রে, ল্যান্ড হতে পারে, ফ্যাক্টরি বিল্ডিং হতে পারে, বিজনেস প্রেমিসেস হতে পারে, ফার্নিচার পিকচার্স হতে পারে, মেশিনারি হতে পারে, পার্সোনাল ভেহিকেল হতে পারে, এনি আদার ক্যাপিটাল অ্যাসেট হতে পারে। পার্সোনাল ভেহিকেল বলতে অনেকের প্রাইভেট কার আছে, মাইক্রোবাস আছে বা বড় বাস আছে, ওগুলা বোঝাচ্ছে। তো আমি এখানে করে দিব হচ্ছে, সরি এখানে করব আমি হাউস প্রপার্টি। দেখেন হাউস প্রপার্টি করাতে একবারে ভিন্ন একটা উইন্ডো চলে আসছে। আমি একটা আপনাদেরকে দেখাই, কারণ এগুলা সবগুলো এন্ট্রি দিয়ে আপনাদের দেখাতে গেলে ফাঁকা এক ঘন্টা লাগবে। প্রথমত অ্যাড্রেস অফ the property দেবেন, এরপরে is it in city corporation yes, area occupied for personal use dwelling square feet, অর্থাৎ আপনার যত স্কোয়ার ফিটে বাসা থাকে ওই বাসার মধ্যে আপনি যদি কোনোটাতে ইউজ করেন, ওটা যে অংশ বা আংশিক বা আনুপাতিক হারে আপনি ইউজ করেন ওই অংশটা এখানে স্কোয়ার ফিট হিসেবে দিবেন। আর বাকিটা যদি আপনি ভাড়া দেন ওটা টোটাল এরিয়া অফ এটা হচ্ছে total area property square feet হিসেবে দেবেন। একটা হচ্ছে আপনার টোটাল প্রপার্টি অফ টোটাল প্রপার্টির মধ্যে, টোটাল এরিয়া প্রপার্টির মধ্যে যেটাতে আপনি বা যে অংশে বা যে আনুপাতিক হারে যে অংশে আপনি বসবাস করেন ওটা দেখবেন এখানে। আচ্ছা, এটা কেন দেবেন এটা পরে দেখতে পাবেন। Area rented out residential কমার্শিয়ালও দিবেন, রেন্টাল পিরিয়ড মাস দিবেন, অ্যানুয়াল রেন্ট দিবেন, রেন্ট রিসিপ্ট দিবেন, any charge paid by tenant দিবেন, এনি আদার রিসিপ্ট থাকলে দিবেন, লেস ভ্যাকেন্সি অ্যালাউন্স এটা থাকলে আপনাকে বিদ্যুৎ বিলের কপি দিতে হবে, বিদ্যুৎ বিলের কপি কপি দেওয়া সাপেক্ষে আপনাকে প্রুভ করতে হবে। টোটাল রেন্ট আমরা এখানে যেহেতু কোনো অপশন দিচ্ছি না, এই জন্য এগুলো আসতেছে না। নেট টোটাল রেন্ট, তো এগুলো আমি আপনাদেরকে একটা অঙ্কের মাধ্যমে দেখাবো পরে, আমি আজকে একটু আইডিয়া দিয়ে যাচ্ছি আপনাদের জন্য। এরপরে হচ্ছে ডান পাশে কি আছে, service charge paid by tenant. যদি সার্ভিস চার্জ কী বলে আপনার ভাড়াটিয়া থেকে টেনেন্ট মানে টেনেন্ট মানে ভাড়াটিয়া, ভাড়াটা যদি আপনার সার্ভিস চার্জ যদি ভাড়াটিয়া পেমেন্ট করে, যদি করে তাহলে ইয়েস, না করলে না, no. Are you the only owner, অর্থাৎ যে জিনিসটা আপনি ভাড়া দিচ্ছেন এটা কি আপনি একমাত্র মালিক না আর কি কোনো অংশীদার আছে। আচ্ছা, এবার হচ্ছে ওই যে কিছুক্ষণ আগে বললাম ডিডাকশান কোনগুলো অনুমোদনযোগ্য বিয়োজন, ওগুলো এখানে চলে আসছে। ইন্স্যুরেন্স প্রিমিয়াম দিতে হবে, interest paid on loan, municipal local tax or land revenue, এরপর হচ্ছে রিপেয়ার কালেকশান, এরপর হচ্ছে pre rental interest paid on loan, other থাকলে ইফ ইন্স্যুরেন্সটা দিবেন, ইন্টারেস্টটা দিবেন, municipal local tax or land রেভিনিউটা দেবেন, রিপেয়ার কালেকশানস, এগুলো হচ্ছে ওই যে বললাম থার্টি পার্সেন্ট না thirty five percent, twenty five percent এরকম, যাই হোক ওটা এখানে চলে আসবে। মেরামত, তারপরে ইন্সপেকশন সংগ্রহ ওগুলোর জন্য ওটা থার্টি পার্সেন্ট, মোট ভাড়া থার্টি পার্সেন্ট, মোট ভাড়ার থার্টি পার্সেন্ট, ঠিক আছে। এরপর হচ্ছে অ্যালাউয়েবল ডিডাকশান, ওটা এখানে চলে আসবে। আনঅ্যাডজাস্টেবল অ্যাডভান্স, এটা হচ্ছে আপনি কারো কাছ থেকে অ্যাডভান্স নিলেন, অ্যাডভান্স নেওয়ার পরে আপনি যদি ওটা অ্যাডজাস্টমেন্ট করতে না পারেন, ওটা আপনাকে এটাকে বলে আনঅ্যাডজাস্টেবল ইনকাম বলে বা অদৃশ্য ইনকাম হিসেবে, সরি স্পেশাল ইনকাম হিসেবে এখানে শো করবো। যেহেতু আমি এখানে কোনো ভ্যালু দেখা দিচ্ছি না, এই জন্য এগুলো এগুলো আসতেছে না। এবার হচ্ছে amount, income from property one hundred percent, special rental income, ওই যে বললাম এখানে যদি আপনি যদি অ্যাডজাস্টমেন্ট না করেন তাহলে ওটা স্পেশাল রেন্টাল ইনকামে চলে আসবে। তো এটা হচ্ছে আপনাদের জন্য আজকের রেন্টের ক্ষেত্রে। আপনারা এখানে রেন্ট সামারি আসছে না, যেহেতু আমরা এখানে কোনো কিছু ফিল আপ করি নাই। তো আমরা একটু ব্যাকে যাব।
আবার ব্যাকে গেলাম, এটা আর আজকে দেখাবো না, রিমুভ করে দিলাম। এরপরে আমরা দেখাবো income from agriculture. Save and continue দিলাম, টাকার মতোই আছে। এখন চলে আসছে, দেখছেন এখানে ইনকাম ডিটেলস চলে আসছে, প্রত্যেকটা ইনকাম ডিটেলস। আপনারা হয়তো বলতে পারেন যে এখানে একটা একটা আসে কেন, কারণ আমি কিন্তু সবগুলো একসাথে সিলেক্ট করে নিই, একটা একটা সিলেক্ট করে দেখান এখানে একটা একটা আসে। আমি যদি সাতটা একসাথে সিলেক্ট করলাম করতাম তাহলে এখানে ইনকাম ফ্রম এগ্রিকালচারের পাশে এরকম আরও অনেক থাকতো, মানে সাতটা সেখানে থাকতো। আচ্ছা, এগ্রিকালচারের টাইপস কি একটু আমরা দেখিয়ে নিচ্ছি। এখানে কাল্টিভেশন হতে পারে, ইনকাম ফ্রম ফার্মিং হতে পারে, production of tea or rubber হতে পারে, আদার এগ্রিকালচার ইনকাম হতে পারে, স্পেশাল এগ্রিকালচার ইনকাম হতে পারে। তো আমরা কাল্টিভেশনটা একটু দিয়ে দেখি। Total cultivation area decimal, particular produces, maintain book of accounts, yes or no, income summary, sales proceed, cost of production, other allowable deduction, net income ইত্যাদি। আমরা এখানে তাও ব্যাকে যাবো, আমরা সেভ করবো না। আমি আজকে আপনাদেরকে জাস্ট একটা একটা দেখাবো। এখানে আমি আপনাদেরকে একটা কথা বলে দিচ্ছি, আমি আপনাদের বোঝার সুবিধার্থে রেন্ট দেখালাম, এখন দেখাবো আজকে আরও দুইটা দেখাচ্ছি, বিজনেস ক্যাপিটাল গেইন, এগুলো আমি আমরা আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন এটা একটা দেখাচ্ছি, দেখছেন চলে আসছে income from financial assets, income from business, capital gain, income from other sources. তো আমরা ফাইন্যান্সিয়াল অ্যাসেটস টাইপে একটু ক্লিক করে দেখি কী কী আছে এখানে। বিশাল list, subject to minimum tax, interest from সঞ্চয়পত্র, ইন্টারেস্ট ফ্রম সঞ্চয়পত্র, interest profit, bank finance, treasury bill, bond, government security to T D S, dividend any kind, interest from any securities, financial assets, security subject to reduced rate. আমরা এখানে এটা সিলেক্ট করলে এগুলো করার পর আপনাকে ব্যাংক নাম দিতে হবে, মাস্ট অ্যাকাউন্ট টাইপ দিতে হবে, ব্রাঞ্চ নাম, account number, gross interest, delayed fees বা charges, T D S, year end balance. এগুলো আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট তথ্য দিতে হবে, কোনো রকমের ছল চাতুরির অংশ নেওয়া যাবে না। আচ্ছা, এর আমরা ইনকাম ফ্রম বিজনেসে দেখি, ইনকাম ফ্রম বিজনেসে চলে আসলাম, বিজনেস ক্যাটাগরি। এখানে কী হতে পারে? Regular business and professional income, business professional subject to minimum tax, tobacco business, product of tea, certain source of agro business, special business income, income subject to reduced tax rate.
এখানে আপনার business category, business type, business name, business address, income summary, sales turnover, gross profit, net profit. এরপরে হচ্ছে আপনার মেনটেন বুকস অফ অ্যাকাউন্ট, অবশ্যই ইয়েস হবে যদি ব্যবসা এটা ছোটোখাটো ব্যবসা না, প্রফেশনাল বিজনেস। ব্যালেন্স শিট থাকবে, ক্যাশ ইন হ্যান্ড থাকবে, ইনভেন্টরি থাকবে, ফিক্সড অ্যাসেট থাকবে, আদার অ্যাসেট থাকবে, টোটাল অ্যাসেট থাকবে। অর্থাৎ এক কথায় আপনি যার ইনকাম ট্যাক্স সাবমিট করবেন ওই করদাতার সমস্ত তথ্য আপনাকে দিবে, দেন আপনি এখান থেকে সাবমিট করে দেবেন। আর যদি না থাকে আপনি ওনাকে বলবেন যে জিনিসটা এভাবে দেন। এবার আছে capital gain, types of gain. এখানে কী কী হতে পারে? ক্যাপিটাল গেইনের মধ্যে আসছে আসছে transfer of property, land only, transfer transfer of property, house, apartment, signing money from the developer, compensation against property acquisition, transfer of share of listed company individual, transfer of share of listed company director, sponsor, placement, shareholder, transfer of share of non-listed company, private limited company, transfer of business or undertaking, other, other capital gain, gain subject to reduced tax rate. এটা হচ্ছে ক্যাপিটাল গেইনের ক্ষেত্রে। এরপর আমরা দেখব ইনকাম ফ্রম আদার সোর্সেস। এখানে কি কি আছে? Subject to minimum tax, royalty, payment from W P P F, license fee, technical assistance fee, income from intangible assets, cash subsidy, lottery, puzzle, card game, online game or similar. Other sources with T D S, amount received from group group insurance policy, any other income, income subject to reduced tax rate. এটা হচ্ছে আপনাদের ইনকাম ফ্রম আদার সোর্সেস। আমি আপনাদেরকে আজকে সাতটা খাতেরই কী কী জিনিস এখানে ইনপুট দিতে হয় সেটি আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি পরবর্তীতে ইনশাল্লাহ প্রত্যেকটা হেডস অফ ইনকামের জন্য আলাদা আলাদা একটা কেস স্টাডি আমি আপনাদেরকে এখানে দেখাবো। তো আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমি আপনাদেরকে বলবো আপনারা প্রত্যেকটা জিনিস ফিল আপ করার আগে আয়কর আইন দুই হাজার তেইশ, অর্থ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ, আয়কর নির্দেশিকা, আয়কর পরিপত্র, এগুলো সবগুলো ভালো করে পড়বেন। আদারওয়াইজ আপনারা এইসব জায়গায় আসবেন না। এগুলো সবগুলা ভালো করে পড়বেন। এগুলো যদি আপনি ভালো করে না পড়েন তাহলে আপনারা পস্তাবেন কিন্তু। আমি এখন ব্যাকে যাচ্ছি, এখানে আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি। ব্যাকে এসে আমি এখান থেকে বের হয়ে যাবো, এগুলো থেকে রিমুভ, দেখছেন এটা আমি যে রিমুভ করে দিব। This action will remove all your income from other source data. এগুলো আপনারা একটু পড়ে তারপর দিবেন, ঠিক আছে?
আমি আজকে ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। আপনাদের যদি কোনো বোঝার থাকে অবশ্যই বলবেন, আর যদি কোনো কোশ্চেন না থাকে পরবর্তীতে চাইলে আপনারা কোশ্চেন করতে পারবেন। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করতে যাচ্ছি। আর আমি আবার বলছি, আপনারা আয়কর পরিপত্র, আয়কর নির্দেশিকা, অর্থ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ, অর্থ নির্দেশ আইন, অর্থ আইন দুই হাজার চব্বিশ দেখবেন এবং আয়কর আইন দুই হাজার তেইশ অবশ্যই অবশ্যই দেখে নেবেন। সবাইকে ধন্যবাদ। আজকে এখানে শেষ করতে যাচ্ছি। নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন।